যে কোনো মুহূর্তে ভেনিজুয়েলায় শুরু হতে পারে মার্কিন অভিযান। আগ্রাসন ঠেকাতে দুই লাখ সেনা মোতায়েন করেছে মাদুরো প্রশাসন। দীর্ঘমেয়াদী সংঘাতের আশঙ্কা। মেক্সিকোতে মাদক বিরোধী বিক্ষোভ রূপ নিয়েছে সরকার পতন আন্দোলনে। জেনজি নেতৃত্বাধীন কয়েকদিনের বিক্ষোভে নড়বড়ে দেশটির শাসন ব্যবস্থা, চলছে ব্যাপক ধরপাকড়। শান্তি চুক্তির আড়ালে দীর্ঘমেয়াদে গাজাকে দুই ভাগ করার মার্কিন পরিকল্পনা ফাঁস। বিশ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনির ভবিষ্যৎ অনিশ্চিত, দর্শকের ভূমিকায় আরব নেতারা। গাজার পর একই কৌশলে পশ্চিম তীরে শুরু হয়েছে ইসরায়েলি আগ্রাসন। বন্ধ করে দেয়া হলো প্রাচীন ইব্রাহিমি মসজিদ। হেব্রন শহরে ফিলিস্তিনিদের উপর কারফিউ জারি। অবৈধভাবে ইউরোপে যাওয়ার পথে লিবিয়া উপকূলে ছাব্বিশ বাংলাদেশি নিয়ে নৌকাডুবি, চারজনের মরদেহ উদ্ধার। অভিযান কমে যাওয়ায় বিপজ্জনক হয়ে উঠছে ভূমধ্যসাগর, বলছেন বিশ্লেষকরা।
মাদক পাচার, নিষেধাজ্ঞা, অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক অবস্থান সব মিলিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েনের সম্পর্কে রয়েছে যুক্তরাষ্ট্র ও ভেনিজুয়েলা। দুদেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা এখন যেন এক নতুন মাত্রায় পৌঁছেছে। সাম্প্রতিক কয়েক সপ্তাহে পরিস্থিতি আরও জটিল হয়েছে, যখন ক্যারিবীয় সাগর ও আশেপাশের পানি এলাকায় যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা হঠাৎ বেড়ে যায়। এই প্রেক্ষাপটে ভেনিজুয়েলা গত মঙ্গলবার নিজস্ব উপকূলে বড় পরিসরে সেনা মোতায়েনের ঘোষণা দেয়। ইন্ডিপেন্ডেন্স প্ল্যান টু হান্ড্রেড এর উন্নত ধাপ কার্যকর করে দেশটি প্রায় দুই লাখ সেনা মোতায়েন করেছে। সরকারের দাবি, যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য পদক্ষেপ ঠেকাতেই এই প্রস্তুতি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল ও প্রতিরক্ষা মন্ত্রী পাদ্রিনো লোপেজ দুজনেই বলছেন, ভেনিজুয়েলা এখন মোকাবিলা করতে সম্পূর্ণ প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সামরিক সক্ষমতার পার্থক্য বিশাল। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভেনিজুয়েলা বিশ্বে পঞ্চাশতম শক্তি হলেও যুক্তরাষ্ট্র বহু বছর ধরেই বিশ্বের শীর্ষ সামরিক শক্তি। ভেনেজুয়েলার বিমান বাহিনী ছোট, রক্ষণাবেক্ষণ সমস্যায় ভুগছে। এফ সিক্সটিন বিমানগুলো প্রায় অকার্যকর, যদিও কিছু রুশ এস ইউ থার্টি যুদ্ধবিমান ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তাদের হাতে আছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই এই অঞ্চলে ইউএসএস জেরাল্ড আর ফোর নামের আধুনিকতম বিমানতরী রণতরী পাঠিয়েছে, যার সঙ্গে রয়েছে শক্তিশালী নৌবহর ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। সেনাবাহিনীর সংখ্যার দিক দিয়ে ভেনেজুয়েলা এগিয়ে। আধা সামরিক ও রিজার্ভ মিলিয়ে তিন লাখের বেশি সেনা সদস্য রয়েছে দেশটির। তবে তাদের যুদ্ধ অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সীমিত। এখানে সমুদ্র বা আকাশপথে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুলনা করার সুযোগ নেই। তবে প্রশ্ন হলো, ভেনেজুয়েলা কি যুক্তরাষ্ট্রের আক্রমণ ঠেকাতে পারবে? বিশেষজ্ঞদের মতে, সরাসরি প্রচলিত যুদ্ধে ভেনেজুয়েলার পক্ষে যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করা প্রায় অসম্ভব। তবে দেশটি অসম লড়াইয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারে, সংঘাতকে দীর্ঘ ও ব্যয়বহুল করে তুলতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য রাজনৈতিকভাবে অস্বস্তিকর হতে পারে।
সামগ্রিকভাবে বলা যায়, উত্তেজনা সামরিকভাবে অসম হলেও রাজনৈতিকভাবে দুই পক্ষই চাপ কৌশল চালাচ্ছে। যুক্তরাষ্ট্র চাপ বাড়াতে চাচ্ছে আর ভেনেজুয়েলা দেখাতে চাইছে যে তারা আত্মরক্ষায় প্রস্তুত। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
এবার জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল মেক্সিকো। মাদক সহিংসতা এবং প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউমের নিরাপত্তা নীতির বিরুদ্ধে সোচ্চার উত্তপ্ত ছাত্র জনতা। এতে প্রায় নড়বড়ে দেশটির শাসন ব্যবস্থা। শনিবার রাজধানীতে এই সহিংস সংঘর্ষে কমপক্ষে একশো বিশ জন আহত হয়েছেন, যার মধ্যে একশো জনই পুলিশ সদস্য। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। শহর জুড়ে চলছে ব্যাপক ধরপাকড়ও। সম্প্রতি একের পর এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, বিশেষ করে পহেলা November Day of the Dead উৎসবে উরুয়াপানের মাদক কার্টেল দমনের দাবি জানানো মেয়র কার্লোস মানজোকে গুলি করে হত্যার পর দেশজুড়ে ক্ষোভের আগুন ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। এ সময় "We are all Carlos Manzo" banner হাতে স্লোগান দিতে দেখা যায় হাজার হাজার বিক্ষোভকারীকে। সহিংসতার মধ্যেও হাজারো মানুষ রাস্তায় নেমে সহিংস অপরাধ ও প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমের সরকারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ করেন। একই দিনে দেশটির আরও কয়েকটি শহরেও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা জাতীয় প্রাসাদের সামনের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় সহিংসতার অভিযোগে বিশ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছেন মেক্সিকো সিটির নিরাপত্তা প্রধান পাবলো ভাজকেজ। ক্ষমতায় আসার প্রথম বছরেই শেনবাউমের জনপ্রিয়তা সত্তর শতাংশের উপরে থাকলেও একাধিক হাই প্রোফাইল হত্যাকাণ্ডের কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। বিক্ষোভ শুরুর আগেই অবশ্য শেনবাম অভিযোগ করেছেন, তার সরকারের বিরুদ্ধে চলমান এসব বিক্ষোভ ডানপন্থী রাজনীতিকদের অর্থায়নে সংগঠিত। বিক্ষোভের প্রচারে সোশ্যাল মিডিয়া বট ব্যবহার করা হয়েছে বলেও দাবি করেন president Sheinbaum. Tamanna Tabassum Shreya, Jugantor news.
দীর্ঘ দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন শুধুই ধ্বংসস্তূপ। বাড়িঘর হারিয়ে তাঁবুতেই শেষ আশ্রয় হয়েছে এই উপকূলের বাসিন্দাদের। তবে বৃষ্টি ও প্লাবনে ভেসে যাচ্ছে শরণার্থীদের শেষ আশ্রয়টুকুও। সব মিলিয়ে যখন মানবেতর জীবনযাপন করছেন গাজাবাসী, তখনই গাজা নিয়ে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত পরিকল্পনা সামনে এনেছে যুক্তরাষ্ট্র। এলাকাটিকে দুই ভাগে বিভক্ত করার প্রস্তাব দিয়েছে, যার নাম দেওয়া হয়েছে গ্রিন জোন ও রেড জোন। শুক্রবার ব্রিটেনের সংবাদ মাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পাশাপাশি গার্ডিয়ানের হাতে আসা মার্কিন সামরিক নথি জানায়, যুক্তরাষ্ট্র গাজাকে এমনভাবে ভাগ করতে চায় যেখানে ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন পূর্বাংশে গড়ে তোলা হবে একটি সবুজ অঞ্চল, যা থাকবে আন্তর্জাতিক ও ইসরায়েলি বাহিনীর যৌথ নিরাপত্তায়। এ অঞ্চলটি নির্ধারিত হবে বর্তমান হলুদ সীমারেখার পূর্ব দিকে। মার্কিন পরিকল্পনায় বলা হয়েছে, এখানেই প্রথম ধাপে পুনর্নির্মাণ কাজ শুরু হবে এবং এটিকে তুলনামূলক উন্নত করে তোলা হলে ফিলিস্তিনিরা ধীরে ধীরে এই এলাকায় যেতে আগ্রহী হবেন।
অন্যদিকে হলুদ সীমার পশ্চিমাংশ, যেখানে বর্তমানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের নিয়ন্ত্রণ, তাকে বলা হচ্ছে রেড জোন। গাজার অধিকাংশ মানুষ এখন এই এলাকাতেই বাস করছেন, কিন্তু এখানকার ভয়াবহ ধ্বংসস্তূপ সরানো বা পুনর্নির্মাণ কাজ শুরু করার কোনো তাৎক্ষণিক পরিকল্পনা নেই, যার কারণে গাজা কার্যত একটি অচলাবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে এদিকে মনে করছেন অনেক বিশ্লেষক। তবে ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতির পর যে বিশ দফা পরিকল্পনা সামনে এনেছিল, তাতে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কথা বলা হয়েছে। মার্কিন সামরিক নথিতে ইউরোপের কয়েকটি দেশের সেনাদের মোতায়েনের প্রস্তাব থাকলেও বাস্তবে কেউই এই ঝুঁকি নিতে আগ্রহী নয়। যুক্তরাষ্ট্রও স্পষ্ট করেছে যে তারা কোনো সেনা পাঠাবে না এবং পুনর্গঠনের খরচও বহন করবে না। এদিকে যুদ্ধবিরতির পরও ইসরায়েল অন্তত কয়েকশোবার চুক্তি ভঙ্গ করে হামলা চালিয়েছে বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে। দুই বছরের আগ্রাসন ও এক মাসের যুদ্ধবিরতিতে নিহতের সংখ্যা ঊনসত্তর হাজার ছাড়িয়েছে, আর আহত প্রায় দুই লাখের কাছাকাছি। গাজাকে পুনর্গঠনের নামে এই নতুন বিভাজন শেষ পর্যন্ত স্থায়ী হবে নাকি সাময়িক, এই প্রশ্নেরই কোনো উত্তর নেই এখন পর্যন্ত। তবে মানবিক সংকটের চাপে থাকা গাজার মানুষ মনে করছে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। উত্তপ্ত মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেই ফিলিস্তিনের দ্বিতীয় বৃহত্তম প্রদেশ হেব্রন শহরের পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। গাজায় দফায় দফায় হামলা, পশ্চিম তীরে ক্রমবর্ধমান সেনা অভিযান এবং বসতকারীদের সহিংসতা, সব মিলিয়ে এক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে এবার ফিলিস্তিনের অন্যতম প্রাচীন ও পবিত্র স্থাপনা ইব্রাহিমি মসজিদ মুসলমানদের জন্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে পুরনো হেব্রন জুড়ে ফিলিস্তিনিদের ওপর কারফিউ জারি করে শহরের চলাচল পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে নেতানিয়াহু সরকারের সেনারা। শুক্রবার সকাল থেকেই পুরনো শহরের বিভিন্ন এলাকায় কারফিউ দেয় ইসরায়েলি সেনারা। হেব্রন ডিফেন্স কমিটির সদস্য ও স্থানীয় বাসিন্দা আরিফ জাবের জানান, পুরনো শহরে যাওয়ার সব চেক পয়েন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এতে কেউ এলাকায় ঢুকতে বা বের হতে পারছে না, যার ফলে অনেকে নিজেদের বাড়িতে ফিরতে না পারায় আত্মীয়দের বাড়িতে রাত কাটাতে বাধ্য হন। শুক্রবার রাত এবং শনিবার সকাল মিলিয়ে সেনা পাহারায় শহরটিতে প্রবেশ করে শত শত ইসরায়েলি। তারা বিভিন্ন রাস্তায় মিছিল করে, যা স্থানীয়দের কাছে উস্কানিমূলক বলে মনে হয়েছে। জাবেরের দাবি, এসব পদক্ষেপের লক্ষ্য ছিল ইব্রাহিমি মসজিদের ওপর ইসরায়েলের আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। দীর্ঘদিন ধরেই দখলদার কর্তৃপক্ষ মসজিদের বাকি অংশটুকু দখল করে এটিকে একটি পূর্ণাঙ্গ ইহুদি উপাসনালয় সিনাগগে রূপান্তর করতে চাইছে তারা। ইব্রাহিমি মসজিদ উনিশশো চুরানব্বই সালে বরখা গোল্ডস্টেইনের হামলার পর দুই ভাগে বিভক্ত করা হয়, তেষট্টি শতাংশ ইহুদি উপাসনার জন্য এবং সাতত্রিশ শতাংশ মুসলমানদের জন্য। বর্তমানে এই এলাকায় প্রায় চারশো বসতকারীকে রক্ষা করতে মোতায়েন রয়েছে প্রায় এক হাজার পাঁচশো ইসরায়েলি সৈন্য।
ইসরায়েলের একতরফা ব্যবস্থাপনা অনুযায়ী ইহুদিদের ধর্মীয় উৎসবের কারণে বছরে দশ দিন মুসলমানদের জন্য পুরোপুরি বন্ধ রাখা হয় ইব্রাহিমি মসজিদ। পাল্টা হিসাবে দশ ইসলামী দিবসে মসজিদে ইহুদিদের প্রবেশ নিষেধ থাকে। তবে জাবের সহ স্থানীয়রা জানান, দুই হাজার তেইশ সালে গাজা যুদ্ধ শুরুর পর থেকেই মুসলমানদের সেই অধিকারও আর ঠিকমতো মানা হচ্ছে না। ফিলিস্তিনি ধর্মীয় দান মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সালে প্রথম দিক থেকেই ইব্রাহিমি মসজিদের সৌক গেট ও পূর্ব গেটটি বন্ধ রেখেছে, যার মধ্যে জানালা ঢেকে রাখাও হয়েছে। সব মিলিয়ে চলমান দখল, সামরিক নিয়ন্ত্রণ এবং বসতকারীদের ধর্মীয় শোভাযাত্রাকে কেন্দ্র করে হেব্রন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। আর এর কেন্দ্রে রয়েছে ইব্রাহিমি মসজিদকে নিয়ে ইসরায়েলের নতুন করে চাপিয়ে দেওয়া নিষেধাজ্ঞা ও কারফিউ। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
উত্তর আফ্রিকার দেশ লিবিয়ার উপকূল যেন অভিবাসীদের জন্য এক মৃত্যুফাঁদ। ভূমধ্যসাগর হয়ে অবৈধ পথে ইউরোপে যাওয়ার জন্য Libya একটি পরিচিত এবং জনপ্রিয় রুট। দু হাজার এগারো সালে নেতা মুয়াম্মার গাদ্দাফির পতনের পর দেশটি প্রতিদ্বন্দ্বী মিলিশিয়াদের সংঘাতে জর্জরিত এক ট্রানজিট রুটে পরিণত হয়েছে। অধিকার সংস্থাগুলো বলছে, বর্তমানে সাড়ে আট লাখেরও বেশি অভিবাসী লিবিয়ায় অবস্থান করছে এবং সেখানে তারা নিয়মিতভাবে নির্যাতন, ধর্ষণ ও চাঁদাবাজির শিকার হন। সম্প্রতি সেখানে ঘটে গেল আরও এক লোমহর্ষক ঘটনা। উত্তর পশ্চিম লিবিয়ার আল খুমস উপকূলে একই সময় দুটি পৃথক নৌকাডুবির খবর পাওয়া যায়। ইউরোপের উদ্দেশ্যে যাত্রা করা ছাব্বিশ জন বাংলাদেশি নাগরিককে বহনকারী একটি নৌকা ডুবে চারজন নিহত হন। এছাড়া একই উপকূলে অর্ধ শতাধিক সুদানি সহ পৃথক আরেকটি নৌকাডুবির ঘটনা ঘটে। রোববার লিবিয়ান রেড ক্রিসেন্টের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংস্থাটি জানায়, বৃহস্পতিবার রাতে আল খুমসের তীরের কাছে নৌকা দুটি উল্টে যাওয়ার খবর পেয়ে উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রথম নৌকার ছাব্বিশ জন বাংলাদেশের মধ্যে চার জনের মরদেহ উদ্ধার করা হয়, আর দ্বিতীয় নৌকাটিতে ছিলেন মোট ঊনসত্তর জন। এর মধ্যে দুজন মিশরীয় এবং বাকি সাতষট্টি জন সুদানি নাগরিক। তাদের মধ্যে আট জন শিশু। এ ঘটনায় অবশ্য কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রেড ক্রিসেন্ট জীবিতদের উদ্ধার এবং মৃত মরদেহ উদ্ধারের পাশাপাশি প্রয়োজনীয় সহায়তাও প্রদান করছে। ইউরোপীয় ইউনিয়ন অবৈধ অভিবাসন ঠেকাতে লিবিয়ার কোস্ট গার্ডকে সহায়তা করলেও মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ইউরোপের দেশগুলোর রাষ্ট্রীয় উদ্ধার অভিযান কমে যাওয়ায় এই সমুদ্রযাত্রা আরও বিপজ্জনক হয়ে উঠেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।